তৃণমূল প্রার্থী তথা রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী বিপ্লব মিত্রের নামে লিফলেট ছড়ানোর অভিযোগ। বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় ভোটের দিন এই লিফলেট ছড়িয়ে দেওয়া হয়, এমনই অভিযোগ তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের। তার অভিযোগ, বিরোধীরা এই ধরনের লিফলেট আমার নামে ছড়াচ্ছে, আমাকে কালিমা লিপ্ত করার চেষ্টা করছে।
একটা লিফলেট যেমন ওনারা জালিয়াতি করে একটা লিফলেট দিয়ে আমার নাম করে যেমনভাবে আমার নামে বিবৃতি দিয়ে ওনাদের ভোট দেওয়া হোক বলিয়ে দিলেন, এই রকমভাবে জালিয়াতি করে করে কতদিন চলবে? এবার চলতে পারে নাকি? আর ওনারা বলছেন জিতবো জিতবো, আসলে ফ্রাস্ট্রেশন থেকে তো আসে। আমাকে তো বলতে হচ্ছে না এটা, অন্যের নামে লিফলেট দিয়ে আমাকে তো বলতে হচ্ছে না। তা আমার নাম করে আবার আমি একটা প্রার্থী তো, তারপরে আমি তো এখনও আপনার হচ্ছে পদত্যাগ করিনি আমার পোস্ট থেকে, আমি তো মন্ত্রীও আছি। তো আমার নাম দিয়ে ছবি দিয়ে এরকম ছাপিয়ে দেওয়া যায় নাকি? কত বড় জালিয়াতি! কিন্তু ওদের পার্টির দলের থেকে তো অ্যাকশন নেওয়া উচিত যারা এটা করছে, কারণ এটা অল ইন্ডিয়া দল, তারা শাসন করছে গোটা ইন্ডিয়া, তো তাদের তো বদনাম, দলটা তো বদনাম হচ্ছে। এখানটা কাদের হাতে দলের দায়িত্ব দিয়ে দিয়েছে সুকান্তবাবুদের লোকেরা।